তিনি তো থাকবে। এজন্য বলুন, এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আল্লাহ তাআলা এই পৃথিবীকে বানিয়ে এমনি ছেড়ে দেন না, ঠিক না বা ঠিক? রব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ড আপনার খবর নিয়ে থাকেন। রব্বুল আলামিন আপনাকে বানিয়ে এমনি ছেড়ে দেন নাই, আপনাকে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছেন। কখন কি সংঘটিত হবে, কখন কি ঘটনা ঘটবে, কখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, কখন ইমাম মেহেদী আসবে, কখন আগুন আপনাকে দাওয়া দিবে, কখন এই পৃথিবীর মধ্যে ইয়াজুজ মাজুজ আসবে, সবগুলো ঘটনা বর্ণনা করে দিয়েছেন কে? সে আল্লাহ আছে না নাই? এজন্য প্রতিটা মুহূর্তে আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। শুধু আপনাকে দুনিয়ায় শুধু টাকা কামাবেন আর ব্যাংক ভর্তি করবেন, এই জন্য আপনাকে ফাটানো হয় নাই। কিয়ামতের ময়দানে আপনার এই টাকা পয়সা আপনার কোনো কাজে আসবে না, আপনার সন্তান কোনো কাজে আসবে না, আপনার স্ত্রী কোনো কাজে আসবে না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বিচার দিবসের মালিক আমি আল্লাহ, প্রতিফল দিবসের মালিক আমি আল্লাহ। কিয়ামতের ময়দানের মধ্যে যেই দিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রতিফল দিবে, ওই দিনের মালিক কে? সেই রব্বুল আলামিন বলতেছেন, এখানে শুধু বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক আমি আল্লাহ, এতটুকুই বলে শেষ। কিন্তু অন্য আয়াতে রব্বুল আলামিন বলতেছেন ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সূরা ইনফিতারের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, তুমি কি জানো? আল্লাহর হাবিবকে বলতেছেন রব্বুল আলামিন, ও নবী আপনি কি জানেন ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, প্রতিফল দিবস মানে কি আপনি কি জানেন? আবার জিজ্ঞেস করতেছেন নবী আপনি কি জানেন প্রতিফল দিবস কাকে বলে, বিচার দিবসের দিনটা কেমন? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। রব্বুল আলামিন ক্লিয়ার ভাবে পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন দুনিয়ার মানুষকে, সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কেউ তোমাদের কোনো কাজেই আসবে না, তোমার বন্ধু কোনো কাজে আসবে না, কোনো সাহায্যকারী তুমি পাবে না, তোমার উপকার করার মতো কেউ থাকবে না।
তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়া, সেই দিন শুধুমাত্র একজন থাকবে, তিনি কে? ওই দিন তোমার কোনো বন্ধু নাই, কোনো সাহায্যকারী নাই। প্রতিফল দিবসের মধ্যে তোমাকে কেউ সাহায্য সহযোগিতা করবে না। ওই দিন আপনি নিজেই নিজেই রব্বুল আলামিনের কাছে দাঁড়াইতে হবে। এজন্য রব্বুল আলামিন বলতেছেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল কারিয়া মানে হলো বিকট একটা আওয়াজ, ভয়ঙ্কর একটা আওয়াজ, যে আওয়াজের জন্য রব্বুল আলামিন স্পেশাল একজন ফেরেশতা বানিয়েছেন। কি নাম? ইসরাফিল। ইসরাফিল ফেরেশতাকে বানিয়েছেন শুধুমাত্র তিনটা ফুৎকার দেওয়ার জন্য। পৃথিবীর শুরু যেই দিন, ওই দিন রব্বুল আলামিন ইসরাফিল ফেরেশতাকে বানিয়েছেন। ইসরাফিল ফেরেশতাকে বানিয়ে রব্বুল আলামিন বিশাল একটা সিংহা বানিয়ে, হুইসেল, হুইসেল বাংলাতে বলি আমরা সিংহা, বিকট একটা বিরাট একটা সিংহা বানিয়ে রব্বুল আলামিন ইসরাফিল ফেরেশতাকে দিয়ে দিয়েছেন। দুই ঠোঁটের মাঝখান দিয়ে ইসরাফিল ফেরেশতা বসে আছে। যেই মুহূর্তে আমি এখন আপনাদের সামনে কথা বলি, আপনি শুনতেছেন, এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা ওই সিংহে নিয়ে বসে আছে, জাস্ট ওয়েটিং, ওয়েট করতেছে কখন রব্বুল আলামিন নির্দেশ দিবে, গ্রিন সিগন্যাল দিবে। যখনই আল্লাহ তাআলা একটু ইশারা করবে, মুহূর্তের মধ্যে ইসরাফিল ফেরেশতা একটা বাঁশি বাজিয়ে দিবে। মুহূর্তের মধ্যে ইসরাফিল ফেরেশতা সিংহে ফুৎকার দিয়ে দিবে, গোটা দুনিয়াটা তছনছ হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন একবার বললেন আল কারিয়া, দ্বিতীয়বার আবার বললেন মাল কারিয়া, তৃতীয়বার আবার বললেন মা আদরাকা মাল কারিয়া। ও নবী, আপনি কি জানেন বিকট আওয়াজটা মানে কি, ভয়ঙ্কর আওয়াজটা মানে কি? এরকম একটা আওয়াজ দিবে, গোটা দুনিয়ার মানুষগুলো তছনছ হয়ে যাবে। 2 মাসের বাচ্চা যার পেটের মধ্যে থাকবে মহিলাদের, 1 মাসের বাচ্চা এক মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে। এমন এক ভয়ঙ্কর আওয়াজ দিবে, যে আওয়াজের কারণে গোটা দুনিয়ার মানুষগুলো মুহূর্তের মধ্যে শেষ। ইজা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, গোটা জমিনটা তছনছ হয়ে যাবে, পাহাড়গুলো ধুলি কণার মতো উঠতে থাকবে, সমুদ্রগুলো শেষ হয়ে যাবে, গাছপালা, তরুলতা, বিল্ডিং, বুর্জ খলিফা বলতে কিছুই থাকবে না পৃথিবীতে। তছনছ করে দিবে একজন, তিনি কে? সে আল্লাহ আছে না নাই? মুহূর্তের মধ্যে সব শেষ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো নিক্ষিপ্ত হয়ে যাবে। সবাই দৌড়াদৌড়ি করবে, পালায়ন করবে, আজকে কোথায় যায়? সবাই শুধু একটা শব্দ বলবে, আইনাল মাফার, আজকে কোথায় যাব? গোটা দুনিয়ার প্রকম্পিত হয়ে যাবে, কেউ যাওয়ার কোনো রাস্তা নাই। কারণ কিয়ামতের মাঠ গোটা দুনিয়া জুড়ে হবে কি হবে না? এমনটা নয় যদি বাংলাদেশে হয় আমি সৌদি আরব চলে যাব, যদি আমেরিকা হয় আমি বিমান দিয়ে বাংলাদেশে চলে আসব, বিষয়টা কিন্তু এমন না, ঠিকই না? ফাকাইফি যে জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফি, সবাইকে রব্বুল আলামিন জমায়েত করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিকট আওয়াজের জন্য যে ফেরেশতা রাখলেন, ওই ফেরেশতাকেও কিন্তু একদিন মরতে হবে, এমনকি আজরাইলকে পর্যন্ত মরতে হবে, ঠিক না বা ঠিক? কাউকে ছাড় দেওয়া হবে, কেউ থাকতে পারবে না।